বাবা, আপনি রিক্সা চালান, ভ্যান গাড়ি চালান, ঠেলা গাড়ি চালান, কুড়ের গড়ের মালিক, এই এলাকার সব চাইতে নরমাল ফ্যামিলির মানুষ, এলাকার বিচার বৈঠকে দাওয়াত পান না, এলাকার বিবাহ শাদীতে আপনার দাওয়াত থাকে না, দাওয়াত দিলেও সবার পরে আপনারে খাবার দেয়। আপনি এই গ্রামের সবচাইতে গরিব মানুষ, কিন্তু রাতের বেলায় ঘুমায়া আল্লাহকে যদি আল্লাহ কয়া বিছানায় শুয়ে একটা ডাক মারেন, একটা ডাক মারতে দেরি হয়, কোটাওরা গ্রামের ইস্কাওয়ালা ডাকে আল্লাহ সত্তর বার জবাব দিতে একটা সেকেন্ড দেরি হয় না। ও যুবক, ভালো করে মনে রাখবা, আমার আল্লাহ পাকের জায়গা আসমানেও হয় না, আল্লাহ পাকের জায়গা জমিনেও হয় না, পাহাড়েও হয় না, সাগরেও হয় না। মন্না গঞ্জম দর জমিন ও আসমা, লেকে গঞ্জম দর কুলুবে মুমিনা। আমার আল্লাহ পাকের জায়গা আসমানেও হয় না, জমিনেও হয় না, পাহাড়েও হয় না, সাগরেও হয় না। আমার আল্লাহ পাকের জায়গা মমিন বান্দার কলবের ভেতরে হয়ে যায়। মমিন বান্দা যখন আল্লাহকে হাজির নাজির যাই না, আল্লাহ কইয়া একটা ডাক মারে, রিস্কাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, গরিব মানুষ যদিও হয়, ডাক একটা দিতে দেরি হয়, দয়াল আল্লাহ সত্তর বার জবাব দিতে দেরি হয় না।